প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে গাজীপুরের ভাওয়াল রিসোর্টে নিয়ে যাব। অসাধারণ একটি রিসোর্ট, অনেক বড় একটি রিসোর্ট, দেখার মতো। আপনাদেরকে আজকে নিয়ে যাব কোন দিক দিয়ে যেতে হয়, গাজীপুর চৌরাস্তা থেকে সোজা ময়মনসিংহ রোডে, সামনেই রাজেন্দ্রপুর চৌরাস্তা, এখান থেকে ডাইনে চলে গেছে গাজীপুর ক্যান্টনমেন্ট। এটি দেখেন অসাধারণ একটি জায়গা, দুই সাইডে সবুজের ছায়া, দুই সাইডে গজারি গাছ এবং গজারি বন। এটি রাজেন্দ্রপুর চৌরাস্তা। আমরা ওভারটেক করলাম, এখন সোজা চলে যাব। গাজীপুরে অনেক রিসোর্ট আছে দেখার মতো, অনেক মানুষ আছে গাজীপুর রিসোর্টে। আমরা সবুজের ছায়া দুই দিক দিয়েই সরকারি জমি এবং একটি একটি গার্মেন্টস, এবং সামনে দেখেন ডাইন সাইডেও গার্মেন্টস দেখতে পারবেন আপনারা, দুই সাইডে বড় বড় প্রতিষ্ঠান। আমরা সোজা চলে যাইতেছি, সামনেই দেখেন ওই যে মন্ডল গার্মেন্টস দেখা যাচ্ছে। আমরা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। এই যে ভাওয়াল রিসোর্টের সাইন দেখা যাচ্ছে মন্ডল গার্মেন্টসের আগেই, এটি বাগের বাজার। আমরা বাগের বাজার ওভারটেক করব, সামনের দিক দিয়েও ইউটার্ন করে আসা লাগবে। বাগের বাজার আপনারা মনে রাখবেন, বাগের বাজার ওভারটেক করে সামনে ইউটার্ন করে চলে আসবেন। আবার ইউটার্ন করে সামনে আবার বাগের বাজার পেলে এই যে সামনে দেখবেন ভাওয়াল রিসোর্টের সাইনবোর্ড আছে বাম সাইডে, দেখতে পারবেন একটা চিকন গলি। আবার এই রাস্তা দিয়ে ঢুকে যাবেন, দেখেন এই যে এটা চিকন একটা রাস্তা, গ্রামীণ পরিবেশ, ঢুকে গেলাম। এই যে
এখান থেকে ডানে ডানে সোজা যায় কুকুরটার এখান থেকেই বামে বামে এই যে।
এই রাস্তাতেই পড়বে আপনার ভাওয়াল রিসোর্ট। দুই সাইডে দেখেন সবুজের ছায়া, গজারির বাগান দিয়ে ঢুকে যাবেন। দেখেন এই রাস্তা দিয়ে ঢুকে যাবেন, এই সামনেই পড়বে ভাওয়াল রিসোর্ট। দেখেন কি সুন্দর দুই সাইডে গজারি বাগান আর বাগান দেখতে পাচ্তেছেন। এই যে আমরা চলে আসলাম ভাওয়াল রিসোর্টের কাছাকাছি। আপনি এই সামনে একটা বামে গেট আছে, এই গেটে ঢুকবো না আমরা। এই যে বামে গেট, এই গেটে ঢুকবো না, আমরা সোজা চলে যাব। ওই সামনে বড় গেট আছে, এই যে এটা দেখেন খুবই সুন্দর বিশাল বড় গেট। আমরা এই গেট দিয়েই প্রবেশ করব ভিতরে। দেখেন সামনের খোলামেলা পরিবেশ আপনাদেরকে দেখিয়ে দিতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। সুন্দর গ্রামীণ পরিবেশে রিসোর্টটি করা হয়েছে, ভাওয়াল রিসোর্টের সাইনবোর্ড। এবং আমরা এখন ভিতরে ঢুকবো, অনেক নিরাপত্তা ভিতরে। গেট খুলে দিল, দারোয়ানরা আপনাকে জিজ্ঞাসা করবে রুম নাম্বার কত, তারপরে এন্ট্রি সব কিছু এখানে এন্ট্রি করবে, তারপর আপনি গাড়ি নিয়ে ভিতরে ঢুকে যাবেন। দেখেন খুবই সুন্দর, বাম সাইডে একটা পুকুর এবং পুকুরের পাশেই সুন্দর সুন্দর দেখেন রাধা হাঁস, এবং ভিতরটা দেখেন অনেক সুন্দর, মনে হয় যে আপনি আমেরিকায় চলে আসছেন। আমেরিকাতে এই ধরনের বাড়িঘর আছে দেখার মতো। আশা করি আপনাদের ভালো লাগবে। এর ডাইন সাইডে রিসিপশন এবং বাম সাইডে গাড়ি পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে। এখানে ড্রাইভারদের থাকার ব্যবস্থা আছে, খুবই সুন্দর। আমাদের বড় ভাইয়েরা এখানে চলে আসছে, তাদের সঙ্গে দেখা হয়ে গেল। আমরা এখন ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে দেখাবো। এই গাড়িগুলা করে আপনাকে রুমে নিয়ে যাবে ওরা। এখন আমরা রিসিপশনে যাব, তার আগে আপনাদেরকে কিছু দৃশ্য দেখিয়ে দিতেছি। ভাওয়াল রিসোর্টটা অনেক সুন্দর, পয় পরিষ্কার, ক্লিন। আপনি যেদিকেই যাবেন কোনো ময়লা টয়লা দেখবেন না। এটি একটি ভালো দেখার মতো। আমরা এখন এটি দেখেন রিসিপশন, এটি রিসি আপনার ওয়েটিং রুম। এখানে একটা সুন্দর গাড়ি রাখা আছে, কফি খাওয়ার ব্যবস্থা আছে, আপনার কেক খাওয়ার ব্যবস্থা আছে। আমরা এখন বাইরে চলে যাব। দেখেন সবচেয়ে বড় সুইমিং পুল, সবচেয়ে বড় সুইমিং পুল, অনেক বড় একটি সুইমিং পুল যা দেখার মতো। অনেক লোক একসঙ্গে গোসল করতে পারবে।
চারিদিকে সবুজের ছায়া দেখার মতো, দেখেন সব দিকেই সবুজ আর সবুজ। এবং এইখানে অনেক কটেজ আছে। এটিও একটি সুন্দর জায়গা, মনোরম পরিবেশ। দেখেন মনে হয় যে বিদেশি বিদেশি ভাব আছে জায়গাটাতে। আশা করি আপনাদের ভালো লাগবে। অনেক লোক আসে এখানে, খুবই নিরাপত্তা, সুন্দর, পয় পরিষ্কার, ঝামেলা নাই। এবং এই গাড়িগুলা ছোট ছোট গাড়ি দিয়ে আপনাকে রুমে পৌঁছে দেবে, আবার রুম থেকে নিয়ে আসবে। সব ধরনেরই ব্যবস্থা রাখা হয়েছে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া। নেক্সট ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।